তারা গরু মোটা তাজাকরণ করে থাকেন এবং যেখানে আমাদের মনিটরিং জোরদারভাবে চালু রয়েছে, অব্যাহত রয়েছে। আর আমাদের মনিটরিং কার্যক্রমটা এরকম হচ্ছে যে আমাদের ইতিমধ্যে আমাদের সায়েদ আলী এগ্রোর যিনি বললেন আমাদের ভেটেরিনারি সার্জন সপ্তাহে বা 15 দিনে একদিন আসে, এটা শুধু এই খামারে না, আমাদের নারায়ণগঞ্জ সদর উপজেলার সকল খামারেই আমার ভেটেরিনারি সার্জন এবং আমি নিজে ভিজিট করে থাকি। এটা আমাদের পরিদর্শনের একটা অংশ যে খামারিরা গবাদি পশু মোটা তাজাকরণের জন্য তারা নিরাপদ খাদ্য ব্যবহার করে কিনা তাদের খামারের জন্য, নাকি কোনো ক্ষতিকারক স্টেরয়েড ব্যবহার করে। যেসব খামারিরা বিজ্ঞানসম্মত উপায়ে গবাদি পশু মেনটেন করে, এই দিকে আমরা তাদেরকে আরও উৎসাহিত করি এবং তারা যাতে লাভবান হয় সেদিকেই আমরা প্রচেষ্টা অব্যাহত রাখি।
দেশের বিভিন্ন প্রান্ত হতে আমরা গরু সংগ্রহ করে এখানে এনে আমরা অত্যন্ত যত্নের সহিত এই গরুগুলি লালন পালন করি। খামারের যেটা সবচাইতে দেখার ব্যাপার এবং বোঝার ব্যাপার সেটা হচ্ছে খামার পয় পরিষ্কার না থাকলে আমাদের গরুর রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমার যত স্টাফ আছে তাদেরকে সবসময় আমি আমার খামারটাকে পয় পরিষ্কার রাখার ব্যবস্থা করি।
আমাদের 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে আমাদের 15 লক্ষ টাকা পর্যন্ত আমাদের খামারে গরু রয়েছে। আর 15 লক্ষ টাকা আমরা চাচ্ছি হচ্ছে আমাদের শের খানের দাম। এটা খুবই চমৎকার একটি শাহিওয়াল ব্রিড, আর মাশাআল্লাহ এটা দেখতে অনেক সুন্দর এবং এটার বর্তমানে ওয়েট হচ্ছে 800 কেজি প্লাস আছে।
অ্যাক্টিভিটি দেখে, চাল চলন, ওদের বডি স্ট্রাকচার দেখে আমরা ওদেরকে নামকরণ করছি সাকিব খান, জায়েদ খান, পাঠান, কাবিলা, এক একজনের এক এক রকম ওদের এই বডি স্ট্রাকচার এবং ওদের চাল চলনের উপর ডিপেন্ড করে।
এই নাম রাখার কারণে কি গরু বেশি বেচা কেনা হয়?
না, আসলে নাম রাখাটা তো শখ করে, ভালো ভালো যেগুলা দেখতে সুন্দর গরু ওগুলাকে আমরা তাদেরকে ভালোবেসে আদর করে নামগুলা রাখি। তো
বেলা প্রাকৃতিক খাবার দেয়। আচ্ছা, আমাদের কোম্পানির ইয়ে আছে আপনার ঘাস খড়, এগুলো আমার পর্যাপ্ত মনে আছে আর কি, কোনো সমস্যা নাই। আর আমরা নিজের খেতে ফাংচং ভুট্টা এগুলো আবাদ করি, কোম্পানি আবাদ করা। আর মূলত এখানে দানাদার খাবার সবসময় খাওয়াই। আর গরমের সময় 3 বেলা 4 বেলা গোসল করার পরে আবার মানে যেভাবে ড্রেসিং করালে গরুরে এইভাবে সুন্দরভাবে আমরা কোম্পানির আদেশ এইভাবে আমরা কাজ করি।
আছে তাদের কি খাবার খাওয়ান এই ন্যাচারালি কি?
আমরা দানাদারের উপরে ফোকাস দিই বেশি।
হ্যাঁ,
আমাদের করে সাজানো চিন্তা হবে, আমাদের একসময় খুব ভালো ডেইরি সিস্টেম ছিল, আমরা 350-400 লিটার দুধ পেতাম। তো এখন
ওদেরকে তাৎক্ষণিক সাথে সাথে জানান না আপনারা?
আমরা আসলে কি আমাদের বা বাংলাদেশে অ্যাভেলেবেল যত রকমের, আর আরেকটা ইয়ে হচ্ছে আমরা আমাদের যে ইয়াগুলো আছে আমরা চেষ্টা করি আমাদের খামারে।
দেখতেছি আমাদের বাসাতে এখানে তো ওদের ছোট থেকে মানে এইখানে তো আসা হয়, ওদের ছোট থেকে পুরা বড় প্রসেসিং, অনেক ভালো সার্ভিস দেওয়া হয় ওদের, অনেক ই করে পালা হয় এখানে। তো আমাদের বাসা এখানে মাঝে মাঝে এসে একটু দেখে যাই। আবার গরু নেওয়ারও প্ল্যানিং আছে, এই কারণে একটু বেশি এখন।
দেখার জন্য আসছি। কিনতে বলতে ভাই এখানকার বাজেটটা একটু হাই লেভেলে, তো আমরা তার এই লেভেলে কিনতাম না।
এই ফার্মের গরুগুলি এখানকার নিজস্ব খাবার খায়, বাইরের কোনো খাবার দেওয়া হয় না, অর্গানিক। এই জন্য এখান থেকে গরুটা নেই। আর এখান থেকে গরু নেওয়ার একটা সুবিধা হচ্ছে এই গরুগুলির চর্বি থাকে না। এখান থেকে ট্রান্সপোর্ট সুবিধাটা ভালো, ওরাই ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেয়, যার জন্য নিতে সুবিধা হয়।